নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আমার যে বাগানটি আছে ছাদের উপরে ছাদ বাগান, সেখানে দুটি কুল গাছ আছে, একটি বল সুন্দরী আর একটি ভাত সুন্দরী। এই কুল গাছের আমি কি পরিচর্যা করি সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে বলি এই গাছের মাটি আমি কিভাবে তৈরি করেছিলাম। গত বছর নভেম্বর মাসে আমি এই গাছ দুটিকে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। যখন নিয়ে আসি তখন গাছ দুটি ছোট ছিল এবং তাতে ফুলও ছিল, কয়েকটা কুল ধরাও ছিল। আমি সেই সময় গাছটিকে নিয়ে এসে দুদিন রাখি। রাখার পর আমি এর মাটিটি তৈরি করি। মাটিটির কিভাবে তৈরি করি? মাটি, বালি, কম্পোস্ট, কম্পোস্ট বলতে গোবর সার এবং কোকোপিট সব সম পরিমাণে নিয়ে একটি মাটি তৈরি করি। সেই মাটিতে আমার যে কুল গাছ দুটিকে নিয়ে আসি আমি সেই গাছ দুটিকে 8 ইঞ্চি টবে বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পর আস্তে আস্তে কুল গাছটি বড় হতে শুরু করে এবং যে কুলগুলো ধরেছিল সেগুলোও কিছুটা বড় হয় এবং নতুন ফুলও আসে, তাতেও কুল হয়, কিন্তু সেগুলো আস্তে আস্তে সব ঝরে পড়ে। যেহেতু ছোট গাছ ছিল, ধারণ শক্তি ওর কাছে ছিল না। এরপরে ফেব্রুয়ারি মাসে আমি এই গাছগুলোকে একদম রিপোর্ট করে দিই। রিপোর্ট করে দিই মানে গোড়া থেকে, বন্ধু দেখো, এই যে গোড়া থেকে আমি গাছগুলোকে একবারে রিপোর্ট করে দিয়েছি, মানে রিপোর্ট করে গাছগুলোকে একদম কাটিং করে দিয়েছিলাম। গোড়া থেকে, একদম গোড়া থেকে গাছগুলোতে কাটিং করে দিয়েছিলাম। কাটিং করার উদ্দেশ্য হচ্ছে কুল গাছে নতুন শাখা না আসলে এবং নতুন ডাল না আসলে সেই গাছে কুল হয় না। এটাই হচ্ছে কুল গাছের ধর্ম। সেই হিসাবে আমি যখন গাছগুলোকে কাটিং করে দিয়ে এই 12 ইঞ্চি গ্রো ব্যাগগুলোতে গাছটিকে বসাই, তারপর আস্তে আস্তে ডালপালা তৈরি হয়। হওয়ার পর দেখি এপ্রিল মাস থেকে গাছগুলোতে ফুল আসতে শুরু করে। আমি ফেব্রুয়ারি মাসে যখন গাছগুলোকে কাটিং করে আবার রিপোর্ট করি, তারপর থেকে আমি এই গাছগুলোতে কিন্তু মাসে একবার করে জৈব খাবার দিতাম আর মাসে দুবার দিতাম সর্ষের খোল পচা জল এবং একবার দিতাম কিচেন ওয়েস্ট কম্পোস্ট জল। মানে হচ্ছে সবজির যে খোসা, সেই খোসা ভেজানো জল আমি এই গাছগুলোতে মাসে একবার করে দিতাম। এছাড়া কি করতাম, মাসে একবার করে ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম করে 1 লিটার জলে মিশিয়ে গাছগুলোতে স্প্রে করে দিতাম। এই ছিল এর খাবার দাবার। এবং মাসে একবার করে ফাঙ্গিসাইড এবং একবার করে কীটনাশক দিতাম। কীটনাশক বলতে কাকাটাকেই বেশি ব্যবহার করতাম। এরপরে বন্ধুরা এপ্রিল মাসে কি হলো, এপ্রিল মাসে আমার যে এই গাছগুলোতে ফুল আসতে শুরু করলো, ফুল বলতে প্রচুর ফুল আসতে শুরু করলো। আমি কিন্তু এই যে কুলের গাছগুলি আমার কাছে এবছরই প্রথম এবং এর যে পরিচর্যাটা এবছরই প্রথম। বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে এই কুল গাছের যে পরিচর্যা সেটাকে শিখেছি। তাতে আমি যেটা জানি যে কুল গাছে যদি এই সময় অসময়ে যদি আমরা কুল নেই, তাহলে আমরা সিজন যে সময় সেপ্টেম্বর মাসে এর কিন্তু আবার ফুল আসে, মানে মেন সময় হচ্ছে সেপ্টেম্বরেই হচ্ছে এর ফুল আসে, আসল সময় হচ্ছে সেই সময়টা। সেই সময় কিন্তু আমি খুব একটা বেশি কুল পাবো না। তার কারণ হচ্ছে এই ডালগুলি সব পুরনো ডাল হয়ে যাবে। এগুলো কুল তোলার পর, হারভেস্ট করার পর, তারপর যখন যদি আমি কি করি, কাটিং করে দিই, তাতে খুব একটা বেশি ডাল পাবো না এবং ফুলও পাবো না, ফলও পাবো না। কিন্তু এত কুল হয়েছে বন্ধুরা দেখুন, এই কুলগুলোকে ফেলে দিতে খুব কষ্ট হচ্ছিল, তাই ফেলতে পারিনি। ভাবলাম দেখি কি হয়, অভিজ্ঞতা হওয়া দরকার। সেই হিসাবেই আমি কিন্তু এই কুলগুলোকে রেখে দিয়েছি। লাস্ট খাবার আমি দিয়েছিলাম এপ্রিল মাসে একবার, মানে জৈব খাবার, এবং মে মাসে একবার। তার কারণ হচ্ছে কুল গাছে ফুল এলে সেই ফুলের থেকে ফল যখন সেট হয়ে যায় তখন এর মিক্স খাবার, ভারী খাবার একে দিতে হয়।
সেই হিসাবে আমি এই খাবার দিয়েছি। জুন মাসে আমাদের এখান থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি যার জন্য এই গাছে আর কোনো মিক্স খাবার দেইনি। কোনো ধরনের যে আলাদা খাবার, সর্ষের খোল পচা জল বা সবজি খোসা পচা জল, এগুলো কোনোটাই দেইনি। কারণ বর্ষার সময় খোল পচা জল বা সবজির তরল খাবার যেটা আর কি, তরল খাবারটা দিলে গাছের ক্ষতি হয়, যার জন্য আমি দেইনি। শুধু খালি কি করেছিলাম, বর্ষা যখন হয়েছিল তখন প্রতি সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম এবং মাসে দুবার করে কীটনাশক ব্যবহার করেছিলাম। এই দুবারের মধ্যে একবার দিয়েছিলাম নিম তেল, আর একবার দিয়েছি কাকা। সবই 1 লিটার জলে 2 ml করে মিশিয়ে গাছে স্প্রে করেছি। আপাতত এখনো পর্যন্ত এইটুকু, এই বর্ষার মধ্যে আমি এইটুকুই পরিচর্যা করছি। তবে যেহেতু কদিন থেকে বৃষ্টিটা একটু কম আছে, আমি কি করেছি, এই মাসে যে মিক্স খাবারটা দিয়েছিলাম সেটা কিন্তু একবারে জৈব মিক্স খাবার ছিল না, সেটা ছিল রাসায়নিক এবং জৈব মিশ্রিত। সেটা কি, এক মুঠো গোবর নিয়েছি, তার মধ্যে 2 গ্রাম দিয়েছি 0050, 2 গ্রাম দিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট, 2 গ্রাম দিয়েছি মাইক্রোনিউট্রেন, 2 গ্রাম বোরন ও 1 গ্রাম জিঙ্ক মিশিয়ে গাছের গোড়ায় দিয়েছিলেন। আর প্রতি সপ্তাহে ফাঙ্গিসাইডটা দিচ্ছি, কারণ বর্ষার সময় গাছে বেশি ফাঙ্গাস জনিত কারণে রোগ বেশি হয়, এই জন্য ফাঙ্গিসাইডটা প্রতি সপ্তাহে দিচ্ছি। আর কীটনাশকটা আমি মাসে দুবার করে দিচ্ছি। এই ছিল এই গাছের পরিচর্যা। যদি আপনাদের আমার এই গাছের পরিচর্যা আমি কীভাবে করি সেটা ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।